আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আপনারা? আমরা ইতোপূর্বে আতা গাছে পড়েছি ছড়া, তারপরে পড়েছি ভোর হলো, তারপরে কে মেরেছে। আজকে আপনাদের সোনামণিদের অ আ ক খ বই থেকে ফুলপরি আমরা অত্যন্ত সুন্দর করে আজকে আপনাদেরকে পড়াবো। আপনারা সকলে সুন্দর করে আমার সাথে অভিনয় করে পড়বেন, মনে থাকবে তো? তো ঠিক আছে, আমরা সবাই শুরু করি ফুলপরি। তো সকলেই জোরে জোরে পড়তে হবে। এই দেখেন, ফুল পরি ফুল পরি ফুল পরি ফুল পরি ফুল পরি ফুল পরি। পরির এই জায়গায় একটা পাখা থাকে, সেজন্য আমরা পাখাটা দেখাবো। মনে থাকবে আপনাদের? মনে থাকবে তো? সেজন্য বলছে ফুল পরি ফুল পরি দাও রাঙা ফুল, দাও রাঙা ফুল, দাও রাঙা ফুল, কুকুর কানে দাও পরিয়ে, কুকুর কানে দাও পরিয়ে, কুকুর কানে দাও পরিয়ে, ঝুমকলতা দুল, ঝুমকলতা দুল, ঝুমকলতা দুল। মেয়েরা আবার স্বর্ণের এইরকম দুল বালা চুড়ি খুব পছন্দ করে, তাই না? হ্যাঁ, মেয়েরা পছন্দ করে না? সেই জন্যই বলছে ফুল পরে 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 দাও রাঙা ফুল, দাও রাঙা ফুল, দাও রাঙা ফুল, দাও রাঙা ফুল, কুকুর কানে দাও পরিয়ে, কুকুর কানে দাও পরিয়ে, কুকুর কানে দাও পরিয়ে, কুকুর কানে দাও পরিয়ে, ঝুমকলতা দুল, ঝুমকোলতা দুল, ঝুমকোলতা দুল, ঝুমকোলতা দুল। আবার বলেন ফুল পরি ফুল পরি দাও রাঙা ফুল, ফুকুর কানে দাও পরিয়ে ঝুমকোলতা দুল। আবার বলেন ফুল পরি ফুল পরি দাও রাঙা ফুল, কুকুর কানে দাও পরিয়ে ঝুমকোলতা দুল। তাহলে আমরা ইনশাল্লাহ বাড়িতে মুখস্থ করে ফেলবো। মনে থাকবে আপনাদের? মনে থাকবে? জোর হচ্ছে না, মনে থাকবে? তাহলে আজকের মতো আমরা ছড়া পড়া এখানে সমাপ্তি করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।